মনে রাখবেন, তারা 5 বছর পরে একদিন আসবে আপনার সাথে নত হয়ে কথা বলতে, আর আপনি 5 বছর তাদের সাথে নত হয়ে কথা বলা লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার সমর্থনে যদি কোনো চোর হয় নেতা, তবে অপকর্ম লিপিবদ্ধ হওয়া থেকে বিরত থাকবে না আপনার আমলনামার খাতা। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। মুনাফিক চিহ্নিত করার বা নিজে মুনাফিক কিনা সেটা যাচাই বাছাই করার সুবর্ণ সময় হলো বা সেটা যাচাই বাছাই করার নির্ধারিত সময় হলো নির্বাচনের আগ মুহূর্ত। আর এখনই সেই সময়টা চলছে আমাদের দেশের গ্রামগঞ্জ থেকে শুরু করে আমাদের দেশের শহর বন্দরের প্রতিটা অলিগলিতে। এখন দেখবেন অনেক চোর, বাটপার, চান্দাবাজ, দান্দাবাজ, ঘুষখোর, সুদখোর সাধু বেশে আগমন শুরু করবে আপনার আমার ধারে ধারে। এমনকি সারা বছর তাকে পরে থাকা সে পাঞ্জাবি টুপির কদর এখন তাদের কাছে বেড়ে যাবে। তারা সেই পাঞ্জাবি টুপি পরে সাধুর ভেদ ধরে আপনার আমার ধারে ধারে আসবে নিজেদেরকে সাধু বেশি প্রেজেন্ট করতে। তাই আমি বলবো, যেই আমাদের কাছে আসুক ভোটের জন্য বা নির্বাচনী প্রচার প্রচারণা চালানোর জন্য, তাদের অতীতকে বিবেচনা করে বর্তমানে ডিসিশন নিন। মনে রাখবেন, তারা 5 বছর পরে একদিন আসবে আপনার সাথে নত হয়ে কথা বলতে, আর আপনি 5 বছর তাদের সাথে নত হয়ে কথা বলা লাগবে। তারা 5 বছর পরে একদিন আপনার সাথে আমার সাথে নত হয়ে কথা বলবে। আর আমরা এই একদিনই যদি ভুল ডিসিশন নেই বা ভুল মানুষকে ভোট দিয়ে নেতা বানাই, তাহলে 5 বছর তাদের সাথে নত হয়ে কথা বলা লাগবে আমাদের। এই বিষয়টা মাথায় রাখেন। তাদের ক্ষমতা 5 বছর, আর আপনার আমার ক্ষমতা 5 বছর পরে একদিন। তাই আমি প্রথমেই বলবো, আগে নিজেকে হেফাজত করুন, আগে নিজেকে যাচাই বাছাই করুন, আপনার নিজের মূল্য কত, আপনার ইমান কতটা মজবুত, আপনার ইমানি শক্তির জোর কত, সেটা যাচাই বাছাই করার সময় কিন্তু এখনই। এখন আমাদের মাথার মুকুট, আমাদের তাজ, আমাদের পরিচয়, আমাদের আত্মসম্মানবোধ ইসলামকে সাইনবোর্ড বানায়া নিজেদের স্বার্থ হাসিলের পায়তারা করবে অহরহ। শুধু করবে না, করছেও। এগুলো আমাদের চোখের সামনে দৃশ্যমান। আমি ক্ষুদ্র অদম সাধারণ একজন মানুষ, তাই আমি আমাদের দেশের সকল সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের উদ্দেশ্যে বলবো, এখনকার এই সময়টাতে নানান দিকে নানান জনের কাছে আপনার আমার কদর দেখে বা আপনার আমার মূল্যায়ন দেখে নিজের মনুষ্যত্ববোধকে, নিজের বিবেকবোধকে বিক্রি করে সামান্য কিছু টাকার কাছে বা আজে বাজে জায়গায় আপনার আমার মূল্যবান আমানত ভোটকে হস্তান্তর করবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আজকে যে আপনাকে 500 টাকা দিয়ে কিনে নিতে চাইবে, আর যদি আপনি ৫০০ কিংবা ১,০০০ টাকার লোভ সামলাতে না পেরে নিজে বিক্রি হয়ে যান, কালকে সে আপনার প্রয়োজনকে পুঁজি করে আপনার কাছ থেকে ৫০০ টাকার পরিবর্তে ৫০,০০০ টাকা আদায় করে নিতে বিন্দু পরিমাণে হিমশিম খাবে না। আমার মতো ক্ষুদ্র অদম সাধারণ নিকৃষ্ট এই মানুষের কথাটা লিখে রাখতে পারেন, নির্বাচনের পরে মিলিয়ে দেখবেন। ভিডিও শেষ মুহূর্তে এসে আমি বলবো, কারো আবেগে আপ্লুত না হয়ে সামান্য কিছু টাকার কাছে নিজেকে বিক্রি না করে নিজের মূল্য নিজে ধরে রাখুন। এটাই আপনার আমার ইমানি পরীক্ষা। তাই আপনার পবিত্র আমানত হস্তান্তর করার আগে চিন্তা করুন, যাকে আপনি ৫ বছরের জন্য দেশের, গ্রামের, সমাজের মোড়ল কিংবা এমপি মন্ত্রী বানাইতে চাইছেন, সে কোন ক্যাটাগরির মানুষ, তার অতীত কেমন, সে কি অতীতে কোনো চান্দাবাজি, দান্দাবাজি, সুদখুরি, ঘুষখুরির সাথে জড়িত ছিল কিনা, বা ভবিষ্যতেও এই ধরনের কাজের সাথে জড়িত হওয়ার সম্ভাবনা আছে কিনা। এই সমস্ত সকল কিছু যাচাই বাছাই করে আপনি আপনার পবিত্র আমানত হস্তান্তর করুন, মানে আপনার ভোট হস্তান্তর করুন। এই সমস্ত বিষয়গুলো যাচাই বাছাই না করে যদি আপনি যারে তারে ভোট দেন, নেতা বা এলাকার মোড়ল বা এমপি মন্ত্রী বানান, তাহলে আপনিও পস্তাবেন, আমিও পস্তাবো। নয়তো আপনি আমি কোনো ধরনের অন্যায় অপরাধ না করে, কোনো ধরনের চান্দাবাজি ধান্দাবাজি না করেও তার সমান সমান ভাগ বহন করতে হবে। তাই সর্বশেষ বলবো, এই সমস্ত সকল কিছু যাচাই বাছাই কইরা যদি কারো ভিতরে এই ধরনের কোনো স্বভাব না থাকে, তাকে আপনি আপনার পবিত্র আমানত ভোট হস্তান্তর করুন, এর আগে নয়। আপনি হয়তোবা আমাকে পছন্দ না করতে পারেন, আপনি আমাকে মান্য না নিতে পারেন, বা আপনি আমার কথাগুলো মান্য না নিতে পারেন, কিন্তু বাস্তবতা তো মান্য নিতে হবে নাকি? আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমি একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।